পিতামাতার অনুষ্ঠানে বিয়ার দিয়ে মদ খেয়ে কালচার নয় আমাদের, মদ খেয়ে পার্টি করা নয়। তাদের স্মৃতির উদ্দেশ্যে তাদের মনে করে আমরা ভগবানকে ভোগ নিবেদন করি, সেই প্রসাদী ভোগ আমরা সবার মধ্যে বিতরণ করি, সবাই গ্রহণ। আমার যতটুকু সামর্থ্য ততটুকু আমার সবাইকে, আমার যতটুকু সামর্থ্য আমি ততটুকু মানুষকে নিমন্ত্রণ করে খাওয়াবো, হরি কথার ব্যবস্থা করব, কীর্তন কথা। তাহলে আমরা কি কি পাচ্ছি? ভগবানের প্রসাদ, এটাও একটা প্রসাদ, আর কথারূপ প্রসাদ, একটা মুখ দিয়ে যাচ্ছে, একটা কান দিয়ে যাচ্ছে, কর্ণদ্বার দিয়ে প্রবেশ করছে, ওটাও প্রসাদ। আর ভগবানের নিবেদিত তুলসী দিয়ে প্রসাদ, সেটাও আমাদের গ্রহণ করছি, আমরা মুখ দিয়ে যাচ্ছে। অন্তর পবিত্র করো, ওই প্রসাদ অন্তঃকরণকে পবিত্র করে। আর ভগবানের কথা কর্ণদ্বার দিয়ে প্রবেশ করে হৃদয়ের মধ্যে আমাদের উজ্জীবিত করে। আমরা প্রতিদিন নিজেকে শিখি, জানি, বুঝি, এটা আমাদের সংস্কার। অন্তত কিছু না পারো প্রণাম করাটা শেখাও, এটা আমার সবার কাছে অনুরোধ। আমি যেখানে যাই এই একটা কথাই বলি, অন্তত প্রণাম করাটা শেখাও। বাবা মাকে বলছি করজোড়ে নিবেদন, তোমার সন্তানকে কিছু না, তুমি দাঁড়াবে, সকালবেলা উঠবে, উঠে ছেলেকে বলবে, নিজেকেই বলবে, বাবা প্রণাম করো, আমাকে প্রণাম করো, ওটা করো। মন্দিরে ঠাকুরকে প্রণাম করো, মাকে প্রণাম করাবে, মা নিজেই বলবে বাবা আমাকে প্রণাম কর, মাকে বলবে, বাবাকে দেখি বলবে বাবাকে প্রণাম করো, কাকুকে দেখি বলবে কাকুকে প্রণাম করো, জেঠুকে দেখি বলবে জেঠুকে প্রণাম করো, দাদুকে দেখে বলবে দাদুকে প্রণাম করো। যেদিন এই প্রণামটা ঠিক ঠিক মতো হয়ে যাবে না, দেখবে তোমাকে আর বৃদ্ধাশ্রমে যেতে হচ্ছে না।